So welcome to my channel. আজকে হচ্ছে দাদার বিয়ের কিন্তু পার্ট 2, মানে হচ্ছে এই ভিডিওটা তিনটে পার্টে হবে, সেটার দ্বিতীয় নাম্বার ভিডিওটা হচ্ছে এটা। এখানে কিন্তু সকাল সকাল আমরা চলে এসেছিলাম বিয়ের পরের দিন, কারণ বাসি বিয়ের রিচুয়ালসগুলো আমাদেরকে করতে লাগবে। আর 5টা বাড়ির থেকে কিন্তু জল নিতে লাগবে, জল নিয়ে তারপরে কিন্তু বাসি বিয়ের যে স্নানটা সেটা শুরু হবে। তাই জন্য 5 বাড়ির থেকে জলটা নিয়েই আমরা চলে এসেছি এবং এখানে ওরাও রেডি ছিল যে যেই মাত্র জলটা আমাদের আনা হয়ে যাবে তারপরে কিন্তু রিচুয়ালসটা স্টার্ট করে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ সীতু আর গীতা পরপর দাঁড়িয়েছে এবং ওরা দুজন কিন্তু একই সাথে স্নান করবে এই জলটা দিয়ে। তো এখানে কিন্তু স্নানটা কমপ্লিট হলেই কিন্তু ওরা আবার রেডি হবে। রেডি হয়ে তারপরে কিন্তু আমরা মণ্ডপের দিকে যাব। সেখানে গিয়ে কিন্তু বিয়ের যে রিচুয়ালগুলো আছে সেগুলো শুরু হবে, মানে বাসি বিয়েটা হবে এবং সেখানে সিঁদুর দান প্রত্যেকটা রিচুয়াল একে একে হবে। এখানে কিন্তু ও রেডি হয়ে যাচ্ছে আর ওর দিদি যারা আছে তারা ওকে কিন্তু সাজিয়ে দিচ্ছিল খুব সুন্দর করে। ওদের জীবনের এটা নতুন পথ চলা, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমাদেরকে মণ্ডপে যেতে লাগবে, তাই জন্য কিন্তু বেশি দেরি না করে মণ্ডপের দিকে আমরা চলে যাব।
বিয়েটা হয়ে যাক, তারপরে যত খুশি কর।
সীতু আগে যাবি, গীতা পেছনে যাবি। গীতা পিছু পিছু যাবি।
আমার তাহলে ডান হাত ধরতে হবে।
হ্যাঁ, তোর ডান হাত আর ওর বাঁ হাত।
ওরা মণ্ডপে আসতেই কিন্তু রিচুয়ালসগুলো স্টার্ট হয়ে গেছে। পুরোহিত মশাই যে ছিল তারা কিন্তু আগের থেকেই সেই যজ্ঞের জায়গাটা সাজিয়ে রেখেছিল, অ্যারেঞ্জমেন্টগুলো সব ঠিকঠাক করে রেখেছিল যাতে এসে বেশি সময় নষ্ট না হয় আর তাড়াতাড়ি করে যাতে রিচুয়ালসগুলোকে করে নেওয়া যেতে পারে। তো এই জন্য কিন্তু এখানে যজ্ঞের সব কাঠটাট সাজানো হয়ে গেছে এবং কিছুটা মন্ত্র পড়ার পরে কিন্তু যজ্ঞের আগুন জ্বালানো হবে।
আর আমি ভাবছিলাম যে আমার হাজব্যান্ডের সাথে কিন্তু একসাথে কোথাও আমার ভিডিও ক্লিপ নেই, তাই একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু আমার পরিবারের যারা আছে বাড়ির, তারা সকলে এখানে বসেছিল এবং মেয়ের বাড়ির যারা ছিল তারা কিন্তু অপোজিট সাইডটাতে বসেছিল। ওরা খুব সুন্দর মতনই অ্যারেঞ্জমেন্ট করেছিল এবং পুরো বিষয়টা যে খুব সুষ্ঠু মতো হয়ে গেছে তাতে কিন্তু আমরা মানে সবাই খুব হ্যাপি। সো এখানে কিন্তু ওদের রিচুয়ালসগুলো হবে, এরই ফাঁকে আমরা আবার বাড়ি চলে গেছিলাম এবং সন্ধেবেলা আবার আমরা এসেছিলাম ওদের বাড়িতে।
ওম যা অক্রিয়ন্ত যা অতম্বত যাস্য দেব্য অনন্তা।
তো ঠিক সন্ধে হতেই কিন্তু আমরা চলে এসেছিলাম ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এইখানে কিন্তু গীতার যে দিদিরা ছিল তারা ওকে অলরেডি সাজিয়ে রেখেছিল এবং এখানে পিসা ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছে, কারণ আশীর্বাদ করেই কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। একে একে যতটা আশীর্বাদের পর্ব ছিল গীতার মা বাবা এবং সীতুর মা বাবা মানে আমার পিসা পিসি ওরা করে নিয়েছে। পিসি তো আসেনি, পিসাই কিন্তু এই আশীর্বাদ পর্বটা সেরে ওদেরকে নিয়ে যাবে। আর আশীর্বাদ পর্বটা কিন্তু মানে শেষ হওয়ার পরেই এই একটা যে সবথেকে কঠিন মুহূর্ত আসে একটা মেয়ের জীবনে এবং তার পরিবারের জীবনে, সেটা একমাত্র মেয়ে এবং মেয়ের পরিবারটাই বুঝতে পারে।
হ্যাঁ হচ্ছে, আবার কাঁদতেছে না।
এবং সব রিচুয়ালগুলো করতে করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করছিলাম যাতে আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে চলে আসতে পারি এবং সেইখানেই যাতে সব রিচুয়ালসগুলো আবার স্টার্ট করা যায়। আর আতশবাজি কিন্তু আমার খুব ভালো লাগে, তাই এখানে যে এতগুলো বাজি ওরা কিনেছিল সেগুলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর পুরো ভিডিওটাই শেয়ার করেছি, কত সুন্দর লাগছিলো একবার দেখো। আর এই গাছটা যেটা আছে না, এই গাছটা না এই বাজিটার মানে যে সৌন্দর্যটা আরও যেন বাড়িয়ে দিয়েছে। সো তোমরা এনজয় করো এবং দেন আমি ভিডিওটা কন্টিনিউ করছি।
সো ফাইনালি ওরা এখানে গাড়ি নিয়ে চলে এসছে এবং কিন্তু রিচুয়ালসগুলো নেক্সট স্টার্ট করবো, যেটাতে হচ্ছে গৃহপ্রবেশ। তাই পিসি এখানে আসবে এবং প্রথমেই আগে বরণ ডালা দিয়ে একটুখানি আশীর্বাদ করে নেবে। বরণ করে নেওয়ার পরে কিন্তু ও আলতা পায়ে ভেতরে ঢুকবে। তাই রিচুয়ালসগুলো একটা একটা পরে হতে থাকবে।
ওই সামনে চলে যাবেন একদম, গাড়ির সামনেই বরণ করুক।
এই পুরো বিয়েটাতে কিন্তু আমার ভাই কিন্তু প্রচুর খেটেছে, আর এখানেও ও হেল্প করছিল যাতে সিঁথির গায়ে চেলিটা যাতে ঠিকঠাকভাবে বসে। তাই এই ক্রেডিটটা ওকে না দিয়ে আর পারছি না, তাই এখানে ওর কথাটা একটুখানি মেনশন করে দিলাম। আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। আরও নতুন নতুন অনেক ব্লগ, অনেক ভিডিও আসতে চলেছে, সাথে দেখো, দেখতে থেকো।
গীতা পা দিবে, বোন পা ধোয়াবে।
আগে বোন পা ধোয়াবে, তারপর ও ঢুকবে।
হুম, হ্যাঁ ওর
ওর বোধহয় বাপা তো।
হ্যাঁ যা বুবু যা, পা ধোয়া যা।
বাপা যা।
এই জলটা দিয়ে দিবে তো?
হ্যাঁ ও জল দিয়েই পা ধুবে।
না বাবাটা
নাকি ও এমনি জল দেবে?
বাপা দে। না না এটাই
হ্যাঁ তুই একটুখানি
আচ্ছা,
পা দে।
খালি তুলে পায়ে
এই দেখ
এই গামছাটা দিতে দাও, গামছা কই?
দুই পা দিয়ে দাঁড়া তুই ওখানটাতে।
হ্যাঁ আরেক পা দে।
দুই পাতে এবার।
হ্যাঁ
যা, হ্যাঁ পা দিয়ে দিয়ে ওখানে
এবার গামছা দাও। তুই দাদাকে বল কি চাই। হ্যাঁ কি চাই বল দাদাকে,
হ্যাঁ এবার বলবি পা মুছাবো না, বৌদির পা মুছাবি না, বৌদির পা মুছাবি না এখন আর।
ভালো জিনিসটা, ভালো জিনিসটা।
বল।
হ্যাঁ
বলো।
এখানেও আমার
কত দিবে?
হ্যাঁ হ্যাঁ, তোরই তোরই ভালো জিনিসটা।
তোরই খুঁজবে।
হ্যাঁ এবার বৌদির কাছে
ওই বারবিকিউ নেশনে খাওয়াবি আমাদেরকে, বারবিকিউ নেশনে খাওয়াবি
বাড়িতে নিয়েছেন আমার কোথায়?
নিয়ে তো, সেটা আমরা ডিসাইড করবো কোথায়।
বলো। আচ্ছা
দিয়ে দিস, দিয়ে দিস এখন, আপাতত এখন দিতে লাগবে না, একটু পরে this.
ছেড়ে দে, ছেড়ে দে। এবার না মনে হচ্ছে উঠে চলে আয়, দাঁড়াও
Oh my god, cash cash পেয়ে গেল বাবাই, বাবলি।
এদিকে চলে আয়।
মুছাইছিস?
হ্যাঁ তোরা চল এদিকে।
মাথায় দিলেই হবে, ওখানে বোধহয় আছে। দাঁড়া,
ওদিকে বসো, মাঝখানে মাঝখানে।
এই যে এখানে
চলে যেতে পারবা।
এই যে প্রদীপ ভাঙ,
এই যে এটা এটা খুলে হ্যাঁ, দেখি দেখি।
চল দিয়ে দাও, দিয়ে দাও।
ঘোড়ালি দিয়ে ভাঙ, ভাঙ।
ভাঙ, এই তো গুড গুড গুড।
এই যে এখানে এখানে, হ্যাঁ দেখেছে।
ডানটা না, বাঁ পা।
হ্যাঁ, সবটা বাবা দিয়ে কি করে করবে?
সবই হবে। আরও অনেক রিচুয়ালস আছে যা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।